যত ভালো কিছু আছে সব শিবির করে। রিমান্ডে নিয়ে আমাদের জিজ্ঞাসা করছে, তোমরা এই করো করো সেই করো, আমরা বলছি এই ভালো কাজ করলেই কি শিবির? বলছে হ্যাঁ, এইগুলাই তোমাদের বৈশিষ্ট্য, আমরা জানি। যত ভালো তার সাথে শিবির। এগুলো একটা ট্যাগ দিয়ে আমাদেরকে এরকম বানায় ফেলছে। বলে ও ঘুষ খায় না তাহলে শিবির করতে, ওর চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ও সুদ খায় না তাহলে ও চাকরি থেকে বরখাস্ত করতে হবে, ওরে এখানে রাখা যাবে না, ও শিবির। শিবির আতঙ্ক সারা বাংলাদেশে এখন ছড়াই গেছে। এখন অনেকে বলে যে হলে শিবির কমিটি দেয় না কেন, হলে কমিটি দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় বলে, অথচ ছাত্ররা হল কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না। স্পষ্টভাবে বলছে হল কমিটি না, রাজনীতি আবাসনের জায়গায় হবে না। একটা মেজরিটি পার্সেন্ট 80-90% ছাত্র এটা চায়। প্রশাসন ছাত্রদের মুখোমুখি ছাত্র শিবিরকে দাঁড় করাতে চায়। আমরা বলছি ছাত্র শিবির কখনো ছাত্রদের মুখোমুখি দাঁড়াবে না। যখন ছাত্ররা ফিল করবে পলিটিক্স দরকার, ট্রমাটাইজ একটা সিচুয়েশন থেকে ছাত্ররা এখন উঠেছে। বিগত 15 বছরে রাজনীতি বলতে, ছাত্র রাজনীতি বলতে গণরুম, গেস্টরুম কালচার। তারা বুঝেছে রাজনীতি মানেই হচ্ছে দখলদারিত্ব, চাঁদাবাজি, ছিনতাই। এরপরে বয়স শেষ হয়ে যায় 15 বছর আগে, এরপরে এখনো পর্যন্ত সভাপতি, এগুলো চলে। এগুলো বলছে তারা রাজনীতি। এই রাজনীতিকে তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তারা দ্বিপ্রকাশ্য দিবালোকে জবাই করে করে মানুষকে হত্যা করছে। অমুসলিম সে বলতেছে আমি শিবির করি না, ও বলে তুই সংখ্যালঘু শিবির, এটা বলে তাকে নির্যাতন শুরু করে দিচ্ছে। কল্পনা করা যায়? এগুলো আপনারা দেখেন নাই বিগত সময়গুলোতে? এগুলো করে করে আমাদের থেকে মানুষকে আলাদা করার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা কি পারছে? কোনো আদর্শকে শেষ করা যায় না। এখন আমাদের হলের রাজনীতিক ছাত্ররা যখন চাইবে ইসলামী ছাত্র শিবির তখনই হলে কমিটি দিবে, অন্যথায় ইসলামী ছাত্র শিবির ছাত্ররা যেভাবে চায় এই দেশকে গঠন করতে, ইসলামী ছাত্র শিবির সহায়ক শক্তি হিসেবে এই রাষ্ট্রকে গঠন করার জন্য, এই রাষ্ট্রের সম্পদ হিসেবে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের কার্যক্রমগুলো সব স্টুডেন্ট ওরিয়েন্টেড এবং কল্যাণমুখী ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করছেন, খেলাফতে ছাত্র শিবির আস্থা রাখে কিনা, গণতন্ত্র নিয়ে ছাত্র শিবিরের বিশ্বাস কি? খেলাফত আর গণতন্ত্র পাশাপাশি দাঁড় করানোর কোনো কারণ নাই। ইসলামী ছাত্র শিবির খেলাফতে বিশ্বাস করে এবং খেলাফত ব্যবস্থা সম্বন্ধে যে নেগেটিভ ট্রমা ছড়ানো হয়েছে এর ব্যাপারে ইসলামী রাষ্ট্র কাঠামো কেমন হবে এই নিয়ে লক্ষ লক্ষ বই রচনা হয়ে গেছে। ইসলামী আইনশাস্ত্রবিদরা এরা লিখে ফেলেছেন, আপনারা এটা একটু দয়া করে পড়বেন। এবং খেলাফতের সাথে ডেমোক্রেসিকে জড়ানোর কিছু নাই। খেলাফত একটা বিশ্ব ব্যবস্থাপনা, এটা রাষ্ট্র, একটা সমাজ ব্যবস্থাপনা, কিন্তু ডেমোক্রেসি এটাকে আমরা কোনো মতবাদ মনে করি না, এটা নির্বাচনের একটা প্রক্রিয়া মনে করি শুধু। নির্বাচনের সময় এক এক দেশে ডেমোক্রেসির এক এক রকম ফর্ম আছে। বাংলাদেশে এক ধরনের ফরমেশন, পৃথিবীর 96টা দেশে পিআর সিস্টেমে নির্বাচন হয়, কোথাও শুধু প্রেসিডেন্সিয়াল ইলেকশন সিস্টেম, কোথাও দ্বিকক্ষ বিশিষ্ট সিস্টেম, কোথাও লোকসভা, কোথাও লোকসভা বিধানসভা, এরকম বিভিন্ন সিস্টেমে ডেমোক্রেসি আছে পৃথিবীতে। এগুলো নির্বাচন একটা প্রক্রিয়া ছাড়া আমরা ডেমোক্রেসিকে আর কোনো কিছু